আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে আসলাম। টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের এলাকায় কৃষক ভাইদের ধান ক্ষেত পানিতে ডুবে গেছে, যা আপনারা দেখতেই পাচ্ছেন। ধান কাটার আগ মুহূর্তেই অনাকাঙ্ক্ষিত বৃষ্টির কারণে ধানের ক্ষেতগুলো পানিতে ডুবে গেছে। বন্যার পানিতে ভেসে আসা কচুরিপানাগুলো আরও ধান ক্ষেতের ক্ষতি করতেছে। এতে করে ধানের আরও অনেক ক্ষয়ক্ষতি বেড়ে যাবে। দু চোখ যতদূর যাচ্ছে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, সব ধান ক্ষেতেই পানিতে ডুবে যাওয়ার উপক্রম। নদীতে মাছ ধরার জন্য অনেকেই জালের ঘাই তৈরি করছে। বন্যার পানি পেয়ে হাঁসরাও সাঁতার কাটতেছে, কি সুন্দর। বন্যার পানি উপেক্ষা করে কৃষক ভাইয়েরা তাদের পরিশ্রমের ফসল ঘরে তোলার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। এবারের ভারী বৃষ্টির কারণে কৃষক ভাইদের অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে। বৃষ্টির পানিতে নদীর পানি কানায় কানায় পরিপূর্ণ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।